হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদান আমাদের ওয়াইটি স্বনামধন্য তেষট্টি। তো তেষট্টির ভিডিও দেখলাম কালকে, তোমরা সবাই দেখেছো যে সুতপা একটা ভিডিও করেছে, যেই ভিডিওটার মধ্যে ল্যাটাদীপ্ত যে মানে টুদীপ্ত আর কি, যেই ভিডিওটা করেছিল ইনস্টাতে, সেটা নিয়ে সুতপা সুতপার মতামত পেশ করেছে। এবার তোমরা সবাই জানো যে চীনার সঙ্গে রিসেন্টলি সুতপার একটা মনোমালিন্য হয়েছিল। যেই জায়গায় মনোমালিন্যের কারণটা যেটা হয়েছিল যে আমাদের টন্ডিপ যেই মেয়েটির সঙ্গে একটা একটা সম্পর্কে আর কি জড়িয়ে পড়েছিল, যেটা আমরা শুনেছি আর কি, সুতপা প্রমাণ সমেত যেটা দেখিয়েছে এবং পরবর্তীকালে যেটাকে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে যে মেয়েটি আমাদের টন্ডিপকে ফাঁদে ফেলেছিল, একটা চক্রান্ত করেছিল, একটা ফাঁদে ফেলেছিল এবং সেই জন্য আর কি এই ঘটনাটা ঘটেছিল। যাই হোক, সেটা তো প্রমাণ সাপেক্ষ, সেটা নিয়ে আমি কোনো কথা বলছি না। তো সেই মেয়েটার কাছে যখন চীনা সঙ্গে সুতপা এই মেয়েটিকে আলাপ করিয়ে দিয়েছিল এবং সেই মেয়েটির সঙ্গে কথোপকথন বলার সময় চীনা কিছু কথা মানে আমাদের সুতপার কাছ পর্যন্ত যাতে না পৌঁছায় সেটা চেয়েছিল এবং সেইখানে একটা কথা বলেছিল যে সুতপা অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খায়। তোমরা সবাই শুনেছো সেই ঘটনা এবং সেইটা নিয়ে সুতপার সঙ্গে একটা চীনার মানে একটা মনোমালিন্য চলছে এবং সেইখান থেকে সুতপা চীনার কাছ থেকে সরে আসে। এবং কালকের দিনে যে ভিডিওটা করেছিল সেখানে সুতপা চীনাকে সাইলেন্ট অকৃতজ্ঞ বলেছে, কারণ সুতপার জায়গা থেকে সুতপার সেটা মনে হয়েছে, কারণ যেই সময় সুতপা চীনার পাশে দাঁড়িয়েছিল সেই সময় ঠিক ম্যান্ডির মতনই সুতপাও মানে চীনার পাশে দাঁড়ানোর পরে সমস্ত ওয়াইটির মানে ওয়াইটির সব সতী নারীরা গিয়ে সুতপাকেই জুতিয়েছিল এবং সুতপাকেই পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার সেদিনও বলেছিল, ম্যান্ডির সময় বলেছিল, চীনার সময় বলেছিল সুতপা হচ্ছে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার এবং সুতপার চরিত্র খারাপ, সুতপা নিজে এই নোংরামিগুলো করে, তাই সুতপা এই নোংরামিকে সমর্থন করে। এবং সেই জায়গায় কিন্তু সুতপা সেদিনও চীনার পাশ থেকে সরে আসেনি, চীনার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। এবং পরবর্তীকালে সুতপার মানে ভিডিও থেকে যেটুকু শুনেছি যে চীনার সঙ্গে সুতপার একটা খুব সুন্দর সম্পর্ক ছিল। যখনই সুতপার কোনো সময় শরীর খারাপ হতো বা ভিডিও না দিত, চীনা সব সময় কিন্তু ফোন করে তার কাছ থেকে খবরাখবর নিত। সেই জায়গায় দাঁড়িয়ে যখন এই মেয়েটি ঢুকলো, মানে টন্ডিপের সঙ্গে যে মেয়েটির যে সম্পর্ক তৈরি হলো সেই মেয়েটির ব্যাপারটা ঢুকলো এবং সেইখানে সুতপা সম্বন্ধে চীনা এরকম একটা কথা বলেছিল, সেই কথাটা শোনার পরে কিন্তু চীনার সঙ্গে সুতপার একটা মনোমালিন্য তৈরি হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সুতপা চীনাকে সাইলেন্ট অকৃতজ্ঞ বলেছে, সেটা সুতপার দৃষ্টিভঙ্গি।
এবার কালকের ভিডিওটাতে তোমরা দেখেছো যে ল্যাটার ব্যাপারে কিন্তু সুতপা যথেষ্ট মানে খারাপ কথাই বলেছে, যে যেটা সত্যি সেটাই বলেছে। আজকে ল্যাটার এই যে পরিস্থিতি, আজকে এই ছেলেটার জন্য তার মা বাবাকে পুরো সোশ্যাল মিডিয়ায় অপমানিত হতে হচ্ছে। কারণ কি না, এই ছেলেটা হচ্ছে এমন একটি ছেলে যে মানে একটা সম্পর্ক থেকে বেরিয়ে, মানে একটা মেয়েকে সম্পর্ক হলো, তার সঙ্গে হুট করে সময় না কাটিয়ে তার সঙ্গে বিয়ে করলো। ভালো কথা, বিয়ে করেছে, বিয়ের পরপরই তার সঙ্গে কিছুদিন কয়েক মাস সংসার করতে না করতেই ডিভোর্স হয়ে গেল। ডিভোর্স হয়ে যাওয়ার পরে সে আবার ডিভোর্সের পরে আবার আরেকটা সম্পর্কে যাওয়ার জন্য কোনো সময় নিল না। সে তার ওই মানে সম্পর্কটাকে ভেঙে যাওয়ার পরে সেই সম্পর্কটার যে ফাঁকা জায়গাটা সেটা পূরণ করার জন্য কি করলো, সেখানে একটি বিবাহিত মহিলা যার একটি ছোট্ট তিন মাসের বা তিন বছরের বাচ্চা রয়েছে, সেই মাকে এমনভাবে মানে চীনার দুর্বলতাটাকে জেনে সেই দুর্বল জায়গাটাতে এমনভাবে কবজা করলো যে চীনা সেখান থেকে মানে চীনাকে ওই বাড়ির থেকে বের করে নিয়ে আসতে বাধ্য হলো। এবার চীনার কিন্তু আমরা যতদূর জানি চীনা কিন্তু এই সম্পর্কটা থেকে একেবারেই বেরোতে চায়নি। চীনা কিন্তু তার সংসার থেকে বেরোতে চায়নি। চীনা ভুল করেছিল, চীনা স্বীকার করেছিল, তার স্বামীর কাছে স্বীকার করেছে, সালিশি সভায় স্বীকার করেছে, অন ক্যামেরায় এই সোশ্যাল মিডিয়ায় এসেও পর্যন্ত স্বীকার করেছে। সে কিন্তু সংসারটা সংসারের মতন করতে চেয়েছিল, সে এই ভুলটাকে ভুলে যেতে চেয়েছিল, কিন্তু তাকে সুযোগ দেওয়া হয়নি। এবং তাকে যখন সুযোগ দেওয়া হয়নি, সুযোগ দেওয়া হয়নি এবং সেই জায়গায় তাকে যখন বাড়ির থেকে বেরিয়ে যেতে বাধ্য করা হয়েছে, সেই সময় এই ছেলেটা কিন্তু হাতছানি দিয়ে তার দিকে চীনাকে আকৃষ্ট করে যাচ্ছিল, যার ফলস্বরূপ আজকে চীনা নিজের সংসার থেকে ডিটাচ হয়ে আজকে সব থেকে বড় ব্যাপার হচ্ছে তার বাচ্চাটা, আজকে এই সব ঝামেলার মধ্যে আজকে তার বাচ্চাটা মায়ের জন্য দীর্ঘ এগারো মাস ধরে বাচ্চাটা মাথার ওপর থেকে মায়ের ছায়া সরে গেছে, যেটা মেনে নেওয়া যায় না। আজকে সুতপা সেই জায়গাটায় বলেছে, তুমি যখন একটা সম্পর্ক থেকে বেরিয়ে আরেকটা সম্পর্কে ঢুকলে, তুমি সেখানে একটা আনম্যারিড মেয়ের সঙ্গে সম্পর্ক করতে পারতে। এখনকার ছেলেরা মানে ডিভোর্স হয়ে গেলেও আনম্যারিড মেয়ের সঙ্গে মানে দেখে শুনে বিয়ে হয় বা প্রেম করে বিয়ে হয়, এমন হামেশাই হয়, সেটা করতে পারতে, বা একটি বিধবা মেয়ের সঙ্গে সম্পর্ক করতে পারতে, বা একটি ডিভোর্সি মেয়ের সঙ্গে সম্পর্ক করতে পারতে। তুমি এর তিনটের একটাও না করে তুমি কি করলে, তুমি একটি বিবাহিত একটি তিন মাস তিন বছরের বাচ্চার মায়ের সঙ্গে তুমি পরকীয়ায় লিপ্ত হলে এবং সেই মেয়েটা সংসার জীবন থেকে তোমার ভুল সিদ্ধান্তের জন্য সেই মেয়েটাকে সংসার জীবন থেকে বেরিয়ে আসতে হলো, বলা যায় রেদার বলা যায় তাকে বের করে দেওয়া হলো। আজকে তার বাচ্চাটা তার কাছ থেকে ডিটাচ হয়ে গেল, একটি মা এবং একটি সন্তান আলাদা হয়ে গেল।
আজকে এই যে হাইটা, বাচ্চাটার হাইটা তোমার গায়ে লাগছে এবং সেইটার পরিণতি আজ তোমাকে ভোগ করতে হচ্ছে। তুমি তোমার এই কৃতকর্মের জন্য তোমার মা বাবাও আজকে সাফার করছে। আচ্ছা বলুন তো, এই যে কথাগুলো বলেছে সুতপা, এখানে কোনো খারাপ কথা বলেছে কি? কোনো জায়গায় মনে হয়েছে যে ল্যাটার সঙ্গে চীনা এবং সুতপা, যেখানে বারবার সুতপা বলছে যে সুতপার সঙ্গে চীনার কোনো সম্পর্ক নেই, এখন না তো ল্যাটার সঙ্গে সম্পর্ক আছে, না তো চীনার সাথে সম্পর্ক আছে। সুতপা সুতপার মতো ভিডিও করে, সুতপা ভিডিও বহির্ভূত কোনো কথা বলে না এবং এদের সঙ্গে সুতপার কোনো যোগাযোগ নেই। সেখানে এই তেষট্টি বলছে যে এখানে একটা বড় কনস্পিরেসির গন্ধ শুনতে পাচ্ছি শুনতে পাচ্ছি একটা ষড়যন্ত্র মনে হচ্ছে হচ্ছে, সেটা হচ্ছে ল্যাটা, চীনা এবং সুতপা মিলে একটা কনস্পিরেসি তো করছে, একটা ষড়যন্ত্র করছে, কি না লোককে বোঝাতে চাইছে যে চীনার সাথে এখন ল্যাটার কোনো সম্পর্ক নেই, এটা দর্শককে খাওয়াতে চাইছে। এর সঙ্গে কিন্তু চীনা এবং ল্যাটার সঙ্গে সুতপাও থাকতে পারে, মিলিঝুলি ভাগাত করে এটা লোককে বোঝাতে চাইছে। ভাবুন একবার, যেখানে আমরা সবাই জানি চীনার সাথে সুতপার একটি মনোমালিন্য হয়েছে, চীনার সঙ্গে সুতপার কোনো কথোপকথন হয় না, চীনা বর্তমানে সুতপা চীনাকে নিয়ে নেগেটিভ বা পজিটিভ কোনো ওয়েতেই ভিডিও করে না। যেখানে চীনার ভুল দেখে পরিষ্কার পরিচ্ছন্ন চীনার ভুলগুলো ধরে, যেখানে চীনার ভালো কিছু দেখে সেখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে চীনার ভালো জিনিসগুলো বলে। সেখানে এই জানোয়ার বলতে বসলো যে ও সুতপা নাকি ষড়যন্ত্র করছে চীনার সাথে ল্যাটার সঙ্গে মিলে, যে লোককে খাওয়াতে চাইছে যে ওদের সম্পর্কটা নেই। আজকে তো প্রত্যেকে মানে অনেকের মুখেই শুনতে পাচ্ছি, কালকে ল্যাটা পর্যন্ত বললো যে ল্যাটাকে ল্যাটার সঙ্গে চীনার সম্পর্ক নেই এবং সেখানে সেবক দাদা একটা বিশেষ ভূমিকা পালন করেছে। যখন চীনা বুঝতে পেরেছে, চীনা একটা যখন শ্বশুর বাড়িতে ছিল সেই সময় তার স্বামীর মানে ওর প্রতি যে আচরণগুলো ছিল, তুচ্ছ তাচ্ছিল্য করা, অবহেলা করা, সেই জিনিসগুলো দেখে এই মানে দেখে ও কি হয়েছিল, এই ছেলেটার সঙ্গে কথোপকথনে মানে হাই হ্যালো করতে করতে একটা সম্পর্কে জড়িয়ে পড়েছিল। কিরকম সম্পর্কে জড়িয়ে পড়েছিল না, এই ছেলেটা ওর দুর্বল জায়গাটায় বোঝার চেষ্টা করেছিল, প্রলেপ লাগিয়েছিল। একটা মানুষ যখন দেখবেন বিধ্বস্ত থাকে, মানসিকভাবে বিধ্বস্ত থাকে, সেই সময় কোনো মানুষ, ছেলে দূরস্থ, কোনো মহিলাও যদি তার মনের ভাবটা বুঝে তার সঙ্গে একটু ভালো কথা বলে, মানুষ দেখবেন আবেগপ্রবণ হয়ে যায়, তার প্রতি একটা দুর্বলতা সৃষ্টি হয়ে যায়। চীনারও সেই ক্ষেত্রে সেটাই হয়েছিল। এক তো বাচ্চা বয়স, দুই স্বামীর সান্নিধ্য না পাওয়া, তিন স্বামীর তুচ্ছ তাচ্ছিল্য পাওয়া যেটা, এবং চার হচ্ছে নিজের প্রয়োজনীয় ছোট ছোট চাহিদাগুলো পূর্ণ না হওয়া, এগুলো নানান কিছু নিয়ে একটা ক্ষোভ তৈরি হয়েছিল স্বামীর প্রতি এবং সেই ক্ষোভের জায়গাটায় এই ছেলেটি ঢুকে পড়েছিল এবং ঢুকে পড়ে গিয়ে হ্যাঁ সেখানে কিছু সেক্সুয়াল কথাবার্তা বলে মোল্ড করে ফেলেছিল মেয়েটাকে এবং মেয়েটা সেই কথাগুলো শুনে আবেগপ্রবণ হয়ে গেছিল এবং যখন স্বামী তাকে বের করে দিল, তখন স্বামী বের করে দেওয়ার পরে এই ছেলেটার প্রতি আরো বেশি মোহগ্রস্ত হয়ে পড়েছিল এবং যেটা চীনার জীবনের সব থেকে বড় ভুল। বারবার আমরা যারা চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করি বলেছিলাম চীনাকে যে এটা তোর জীবনের সব থেকে বড় ভুল এই ছেলেটার সঙ্গে সম্পর্ক করা, কারণ এই ছেলেটার যা মুখের ভাষা আমরা দেখেছি, যা শুনেছি, ছেলেটা মোটেও ভালো ছেলে নয়। ওর সম্বন্ধে যা যা সোশ্যাল মিডিয়ায় শোনা গেছে, যা যা গুণকীর্তন ওর সম্বন্ধে শোনা গেছে, সেখানে ছেলেটি কখনোই ভালো ছেলে নয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে চীনা আজকের ডেটে আমাদের কথাগুলো মানে শুনে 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 ও নিজের অভিজ্ঞতা সঞ্চয় করে আজকে বুঝতে পেরেছে যে সত্যি ওর এই সিদ্ধান্তটা ভুল সিদ্ধান্ত। কারণ চীনাকে যখন এই ছেলেটার সঙ্গে চীনা দেখা সাক্ষাৎ শুরু করলো, তখন আস্তে আস্তে মেশার পরে বুঝতে পারলো যে এই ছেলেটা হচ্ছে এই চীনাকে মানে সোনার ডিম পাড়া হাঁস হিসাবে ব্যবহার করছে এবং চীনাকে সোনার ডিম পাড়া হাঁস হিসাবে ব্যবহার করার করছে এবং চীনা যে কষ্টার্জিত যে অর্থগুলো, সেই অর্থগুলোকে কিছুটা পরিমাণে নয় ছয় করা শুরু করেছিল এই ছেলেটা, যেটা আমরা কিন্তু বারবার শুনেছি বারবার শুনেছি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে চীনা কিন্তু আস্তে আস্তে এই সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে চেয়েছে এবং এখানে সেবক দাদা একটা বিশেষ ভূমিকা স্থাপন মানে গ্রহণ করেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেখান থেকে চীনা এই সম্পর্কটা থেকে বেরিয়ে বেরিয়ে আসতে পেরেছে। আজকে যেটা যেই সিদ্ধান্তে আমি প্রচণ্ড পরিমাণে খুশি, কারণ চীনার এই সম্পর্কটাকে আমার কোনোদিনই ভালো লাগেনি। এই ছেলেটাকে না তো আমি পরকীয় সম্পর্ককে কোনোদিনও সমর্থন করেছি, না করি, না ভবিষ্যতে করব, এবং এই ছেলেটাকে তো একেবারেই করি না, একেবারেই করি না, কারণ ছেলেটার মধ্যে সব বদগুণগুলো রয়েছে যেটা চীনার পক্ষে পরবর্তীকালে ভীষণ ক্ষতির একটা কারণ হবে। একটা খারাপ জায়গা থেকে উঠে এসে আরেকটা খারাপ জায়গার মধ্যে পড়ার কোনো মানেই নেই। সেখানে চীনা আজকের ডেটে কিন্তু সেই কথাটা বুঝতে পেরেছে এবং সেখানে দাঁড়িয়ে চীনা সেখান থেকে সরে এসছে। আজকে এই জানোয়ার বলছে যে সুতপা একদিনকে এই ছেলেটির কি করেছিল, সুতপা হচ্ছে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সুতপা হচ্ছে জানোয়ার, সুতপা নোংরা মেয়ে ছেলে, সুতপা এই ছেলেটার ভয়েস কোনো এক সময় তার চ্যানেলে প্রমোট করেছিল। যেই সময় চীনার সঙ্গে এই ছেলেটির সম্পর্ক ছিল এবং চীনাকে নিয়ে সুতপা পজিটিভ ভিডিও করত, সেই সময় এই ছেলেটির সঙ্গে যেই যেই কথোপকথনগুলো চীনার মানে সুতপার সঙ্গে হয়েছিল, সেই কল রেকর্ডগুলো সুতপা তার মানে চ্যানেলে ছেড়েছিল।
সেখানে কেউ কাউকে পজিটিভ ভিডিও করলে তার পক্ষ হয়ে কথা বলতে গিয়ে তো কিছু প্রমাণ দেয়, সেই ক্ষেত্রে সুতপা সেটা অ্যাপ্লাই করেছিল। তোর তো গাত্রদাহের কারণ নেই, তোরাও তো অনেক কিছু, অনেক এরকম এই ল্যাটারি, অনেক ভিডিও ক্লিপিংস, ভয়েস রেকর্ড তোরা তোদের চ্যানেলে চালিয়েছিস, তোদের চ্যানেলে চালিয়েছিস, নেগেটিভ ওয়েতে চালিয়েছিস। তার তো তুই আর ওর মধ্যে পার্থক্য কি? তুই নেগেটিভ ওয়েতে চালিয়েছিস, সুতপা পজিটিভ ওয়েতে চালিয়েছে। সুতপার দৃষ্টিভঙ্গিতে সুতপা যেটা ঠিক মনে হয়েছে সুতপা করেছে, তোর দৃষ্টিভঙ্গিতে যেটা তোর ঠিক মনে হয়েছে তুই সেটা করছিস। তুই বলছিস সুতপা হুলের সঙ্গে ম্যান্ডির ঝামেলা সৃষ্টি করেছিল, কি করে? হুলের কথা ম্যান্ডিকে, ম্যান্ডির কথা স্যান্ডিকে, স্যান্ডির কথা হুলকে, হুলের কথা স্যান্ডিকে, এরম বলে হ্যাঁ ওদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি করেছিল, যাতে ও এই ঝামেলাটা চলতেই থাকে এবং ও কি করতে পারে, ও এই সম্পর্কটাকে বিক্রি করে খেতে পারে। দেখ, এগুলো তোর মন গড়া কথা, তোর মন গড়া কথা। যেমন এই যে এরকম পরিস্থিতি যেখানে চীনার সঙ্গে সুতপার কথোপকথন নেই, তুই বলছিস চীনাকে সুতপা ব্যবহার করতে চেয়েছিল। সুতপা চীনাকে বারবার চীনার যে আইনি পরামর্শ যেই ব্যাপারগুলোতে দরকার ছিল সেখানে সুতপা তার পরামর্শদাতার সঙ্গে কথোপকথন বলতে বলেছিল। সুতপা কখনোই বলেনি যে তুমি আমার পরামর্শদাতাকে তুমি লয়ার হিসেবে মানে অ্যাপয়েন্ট করো। বলেছে কি? বলেছে কি? সে তো থাকে কোথায়? সে থাকে ঝাড়খণ্ডে, সে তো এসে এখানে কেস লড়তে পারবে না। তুই কি বলছিস কেস লড়তে পারবে না, কিন্তু সে একজনকে ঠিক করে দেবে ভায়া, সেখান থেকে যে কেসটা লড়বে সেখান থেকে ও কিছু পার্সেন্টেজ খাবে। আসলে কি বলতো, তোদের তো সবকিছু ভায়া মাধ্যমে হয়, পার্সেন্টেজের ব্যাপারটা তুই খুব ভালো বুঝিস, সেই কারণের জন্য এইসব গল্পগুলো নিজের মতো নিজে তৈরি করে নিয়েছিস, তৈরি করে নিয়েছিস। সুতপা চীনাকে ভালোবাসে, সুতপা সুতপার দৃষ্টিকোণ থেকে বলেছিল যে তুমি তুই এটা করতে পারিস। আজকেও তো সুতপা একই কথা বলছে যে তুই যেই পথ অবলম্বন করে তোর ছেলেকে তোর কাছে আনতে চাইছিস সেই পথ অবলম্বন করে তুই কিন্তু তোর বাচ্চাকে নিজের কাছে পাবি না। এবার যারা সুতপাকে নিয়ে নিয়ে চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করি আমরা, আমরা তো জানি না আইনের ভেতরে কতটা কি হচ্ছে না হচ্ছে, আইন নিয়ে অত নাড়াঘাটাও করি না। সেখানে আমাদেরকে চীনা যেটুকু বোঝাচ্ছে আমরা সেটুকুই বুঝছি। আমরা বলছি বাচ্চা খুব শিগগিরই মায়ের কাছে চলে আসবে, কিন্তু সুতপা তো আইনের সঙ্গে এখন বেশভাবে জড়িত, মানে ও লিগাল অ্যাডভাইজার অ্যাডভাইজারের সঙ্গে অনেক কিছু ব্যাপার নিয়ে ওরা আলোচনা করে। সেই ক্ষেত্রে সুতপা বলছে যে এত সহজ ও যে চীনা যে পথটা অবলম্বন করেছে সেই পথটাতে এত সহজে চীনা কিন্তু বাচ্চা পাবে না।
তা এই যে মানে মতামতটা যে চীনা সুতপা চীনাকে জানাচ্ছে, সেটা কি চীনার ক্ষতির জন্য? চীনা যদি সেই কথাটা শুনে যে কোনো বড় লয়ারের সঙ্গে আলোচনা করে দেখে যে আমাকে এই এই বলছে একজন যে আমি এই যেই প্রসেসে এগোচ্ছি সেই প্রসেসে আমার বাচ্চা আমি পাবো না, বাচ্চার কাস্টাডি আমি পাবো না, হ্যাঁ, সেটা যদি আলোচনা করে তাহলে আমার তো মনে হয় চীনার লাভের জায়গায় কোনো ক্ষতি কিছু হবে না, ক্ষতি কিছু হবে না। এবার তোরা সুতপার ভালো, মানে তোর পরিস্থিতি এমন হয়েছে যে সুতপা ভালো ভিডিও করলেও সেখানেও তুই জুতাতে বসে যাস। কবে ন মাস আগের ভিডিও সেই ক্লিপিংসটাকে তুলে এনে তোর চ্যানেলে চালিয়ে সেখানে সুতপাকে কারা কি comment করেছে, কারা জুতিয়েছে, সেই ন মাস আগের পুরনো কাসুন্দি ঘাঁটতে বসে গেলি। যেরকম তুই ভিডিও করতে বসলে আরেকটি বড় চ্যানেলের কাসুন্দি ঘেটে পুরো লাইটটা কাটিয়ে দিলি, ওকে অমুক বলেছে, তাকে তমুক বলেছে, এই করেছে ওই করেছে, যেখানে বারবার যেই চ্যানেলের ওনাররা কেস করেছে তারা এসে পর্যন্ত তোর চ্যানেলে উঠে বলে গেছে যে এটা আইনের অধীনে রয়েছে, এই ব্যাপারটা নিয়ে কোনো কথা বলবেন না কেউ। কিন্তু তুই প্রতিদিন আইনের অমান্য করে, আইনের অমান্যতা করে তুই প্রতিদিন সেই চ্যানেলটা সম্বন্ধে বিভিন্ন রকমের কথা বলেছিস আর সুতপাকে জুতানো জুতিয়েছিস। তাহলে তুই নিজে আজকে আইন মানিস না, তুই নিজে অপরাধ একটার পর একটা করে যাচ্ছিস, নোংরা ভাষায় প্রত্যেক সময় ভিডিও করিস, তুই ভিডিও বহির্ভূত কথা বলিস, তুই ভিডিও টু ভিডিও ভিডিও করিস না, অথচ তুই চীনাকে সুতপাকে প্রতিদিন জ্ঞান দিতে বসিস। সুতপা ছোট লোক, সুতপা জানোয়ার, সুতপা অমুক, সুতপা তমুক। বলছে তুই নিজের নিজের থোবড়াটা একটুখানি আয়না দিয়ে দেখ না, তুই কত বড় ইতর, তুই কত বড় ইতর, তুই কত বড় ছোট লোক। হ্যাঁ, সুতপা নিজের শিক্ষার কোনো আজ পর্যন্ত নিজের শিক্ষার কোনো দাম দেয়নি, নিজের শিক্ষার কোনো দাম দেয়নি। ওর শিক্ষা গ্রহণ করেছে ডিস্টেন্স এডুকেশন, ডিস্টেন্স এডুকেশনে ঘরে বসে পরীক্ষা দিয়েছে। তুই জানিস সুতপা ডিস্টেন্স এডুকেশনে ঘরে বসে পরীক্ষা দিয়েছে? তোর কাছে কোনো প্রমাণ আছে? আমরা জানি না, আমরাও পড়াশোনা করেছি, এইখানে শুনিনি ডিস্টেন্স এডুকেশনে ঘরে বসে পরীক্ষা দিয়ে কেউ সার্টিফিকেট অর্জন করে। হ্যাঁ, এরকম আমরা শুনিনি। আমাদের বন্ধু বান্ধব প্রচুর এরকম রয়েছে যারা ডিস্টেন্স এডুকেশনে ইউনিভার্সিটিতে গিয়েই পরীক্ষা দিয়েছে। হ্যাঁ, তাদের রীতিমতন যেরকম সিট পড়ে সেরকম সিট পড়েছে, সেরকম গিয়ে পরীক্ষা দিয়েছে, ডিস্টেন্স এডুকেশন থেকে পাশ করে তারা চাকরিও করছে। তোর মতন জানোয়ার তুই কোথাকার? এ তুই কোথাকার শিক্ষিত রে? কোথাকার শিক্ষিত? কি শিক্ষা ছিঁড়েছিস? হ্যাঁ, এইটুকু জ্ঞান নেই? ডিস্টেন্স এডুকেশনে টুকলি করে পাশ করে লোকে, ডিস্টেন্স এডুকেশনে ঘরে বসে বই খাতা খুলে পরীক্ষা দেয়। হ্যাঁ, এই তোমার ডিস্টেন্স এডুকেশন সম্বন্ধে এই তোমার ধারণা, এই তোমার ধারণা। তুমি এখানে শিক্ষা মারাতে বসেছো, শিক্ষা মারাতে বসেছো, জ্ঞান মারাতে বসেছো।
তোমার নিজের জ্ঞান নেই, তুমি লোককে জ্ঞান মারাচ্ছ। হ্যাঁ, ছোট লোক, অসভ্য জানোয়ার কোথাকারে, ভণ্ড মেয়ে ছেলে একটা আতবুড়ি এখানে এসে যা মুখে আসে তাই বলতে থাকে। একটা ভালো ভিডিও করেছে, তার পরিপ্রেক্ষিতেও ও অসভ্যতামি করে যাচ্ছে, তার পরিপ্রেক্ষিতেও অসভ্যতামি করে যাচ্ছে। কবে ন মাস আগে সুতপা ল্যাটার একটা ভয়েস ক্লিপ তার চ্যানেলে ছেড়েছিল, সেইটা নিয়ে কপচাতে বসেছে। আজকের দিনে কি ভিডিও করেছে ইতরের বাচ্চা, সেটা দেখ, সেটা দেখ, সেটা নিয়ে কথা বল। দম নেই, দম নেই কথা বলার। হ্যাঁ, আজকের দিনের ভিডিও দেখে কথা বললে তো তোর হবে না, তোর ভিউয়ার্সরা তোর মুখে এটাও করতে আসবে না, ইতর কোথাকারে, ছোট লোক। যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree পাশে থেকো।